এ ডাক্তার লাগবে নাকি? ডাক্তার
না গো, আঙ্গু বাড়ি কোনো রুগী সুগি নাই, মাফ করেন।
মাফ করে দেন মানে? আমি কি ভিক্ষেতে বেরাইছি নাকি যে মাফ করে দেন? আপনাদের বিপদ আপদে কি ডাইকে আসে? হ্যাঁ চাচা, বাড়িতে কোনো অসুখ বিসুখ আছে নাকি?
না রে বাবুরে, আপাতত ডাক্তার লাগবি না, অসুখ বিসুখ নাই।
দেশ গ্রামের তো এরকম করে অসুখ বিসুখ উঠে গেলে আমাকে তো না খায় মারা লাগবে চাচা।
ডাক্তার সাহেব, মানুষের তো অসুখ নাই, তবে কাল রাত থেকে আমার ছাগলটা খুসখুস করে কাশতেছে।
কি করছো শিবালি? তোমার ছাগলের অসুখ সে কথা তুমি আগে কবে না? আশ্চর্য ব্যাপার, ছাগলের প্রতি তোমাদের দিকে কোনো নজরই নাই। ছাগল আর মানুষের কোনো পার্থক্য আছে? কনে ছাগলটা কনে? হ্যাঁ এই ছাগল কো ছাগল? কিন্তু শিবালি একটা সমস্যা যে হয়ে গেল, আমি তো এখন পর্যন্ত গরু ছাগলের চিকিৎসা শিখি নাই, তো চিন্তা করো না, শিখে নেবো না। তা খুব যদি বেশি সমস্যা হয় তুমি মানসিক খাওয়া সিরাপ 2-1 চামচ ওই ছাগলের খাওয়া দেখতে পারো, কাজ হলেও হতে পারে। তা কনে ছাগলটা কনে বাইরে গেছে?
দূর বাপুরে, তুমি ইয়ার কথা নাচতে চাও, পাগল হয়ে যাও নাকি? মানসি পায় না কাশের সিরাপ ছাগলে খাওয়াইছি।
তা অবশ্য ঠিক চাচা। শিফালি তুমি চিন্তা করো না, আমি ছাগলের চিকিৎসাটা শিখে নেই, তোমার ছাগলের চিকিৎসা করে দেবো না। গেলাম, জাল কি ছিঁড়ে গেছে? মাছ বাড়িয়ে যায় তাই না? ঠাইসিয়ে ধরবেন। পড়ে যেতাম না? সাধন করো, কি অবস্থা? এই যে দিল রে, দিল। এই আচ্ছা, ফালা দিলি কিসের জন্য সাইকেলটা? দেখ লক মারি বসে থাক, বসে থাক, কোনো কথা কবি না। হালা ডিম ফোটে তিরিং বিরিং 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 করে, কতটা ওষুধপত্রের ভিতর রয়েছে সবকিছু দিল ফালায়। এসব গেদা পোলা বাড়িতে গেদা দিতে পারে না। দেখছিস তুই স্যার আবার হাসতেছিস। সাধন করো, এই শরীরের অবস্থা কি?
হ্যাঁ,
ওই আপনার ওই হাঁপানির ব্যায়াম কমেছে?
না রে বাপুরে, তেমন কিছু তো দেখিনি।
কোন কি জাপান ডাক্তারের ওষুধ খায় হাঁপানির ব্যায়াম সারে না? এই স্যার, এই ডিম একটা পাঠি নিয়ে আয়, তাড়াতাড়ি যা। আরে ঘোড়া ডিম ঘোড়া তো নিচে করছেন কিসের জন্য? এই তাড়াতাড়ি পাঠি নিয়ে আয়।
হ্যাঁ
হ্যাঁ নামান, জোরে জোরে শ্বাস নেন তো, জোরে জোরে শ্বাস নেন। জিভ বাইর করেন, জিভে। হ্যাঁ হ্যাঁ, ব্যথা লাগে খুঁড়ে?
হ্যাঁ, একটু লাগতেছে।
হ্যাঁ তাও দেখি। সত্যি কথা বলতে কি খুঁড়ে, এসব জটিল রোগের চিকিৎসা বুঝছেন এলোপ্যাথিতে ফল পাওয়া তো একটু কঠিন, আপনার তো হোমিওপ্যাথি শুরু করা লাগবে।
আরে বাবু হোমিওপ্যাথি কোনে পাবো হোমিওপ্যাথি ডাক্তার?
এসব কি কথা করছেন খুঁড়ে? এই জাপান ডাক্তার কি খালি এলোপ্যাথির কারবার করে নাকি? আমি তো হোমিওপ্যাথির প্র্যাকটিস করি, যেখানে যেটা খাটে। আপনি কোনো চিন্তা করবেন না, আমি আজকের থেকে আপনার উপর হোমিওপ্যাথি মারা শুরু করে দিচ্ছি, বুঝছেন? হ্যাঁ, কোনো কথা হইলো।
তাহলে তো বাবু রে ভালোই হয়, হোমিওপ্যাথি করলে খরচপাতি একটু কমের মধ্যেই হয়, কি কও?
খরচপাতির কথা উঠতেছে কে খুঁড়িয়া? আমি কি এই সারিসুরি গ্রামে পয়সা কামার জন্য এসে চিকিৎসা করি? শোনেন খুঁড়িয়া, ডাক্তারি পেশা মানে তো খালি কামাই করা না, এটা হচ্ছে একটা সেবামূলক পেশা, সেটা তো আপনার বোঝা লাগবে।